সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমে আমি শামীম চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ নবম শ্রেণীর দুই হাজার পঁচিশ সালের গণিত বইয়ের তিন দশমিক দুইয়ের নয়, দশ, এগারো এই তিনটা অঙ্কের সমাধান দেখাবো। সূত্র জানি যে A plus B plus C whole square সমান A square plus B square plus C square plus two into A B B C C A. এই সূত্রটা আমাদের জানতে হবে, মুখস্থ রাখতে হবে। এরপরে আমাদের ওই অঙ্ক করতে হবে। তাহলে নয় নম্বর দেওয়া আছে, কি দেওয়া আছে? A plus B plus C সমান nine R A B plus B C plus C সমান টি ওয়ান। তাহলে আমাদের মান বের করতে বলছে A square plus B square plus C square. তাহলে আমরা জানি সূত্রটা, আমরা জানি আমরা জানি এই সূত্রটা ফেলতে হবে। এই যে A plus B plus C whole square সমান A square plus B square plus C square plus two into A B B C C A, A square B square C square, অর্থাৎ এইটুকুর মান বের করতে বলছে। এইটুকুর মান দেওয়া আছে নাইন, তাহলে স্কোয়ার সমান A square plus B square plus C square plus two into thirty one, তাহলে নয় নয় একাশি আর এনে মাইনাস সিক্সটি টু সমান A square plus B square plus C square. এখন এই দুইটা বিয়োগ করলে এইটি ওয়ান আর হলো sixty two nine one nine, তাহলে A square plus B square plus C square সমান নাইনটিন, এটাই হচ্ছে অ্যান্সার। দশ নম্বর অঙ্ক A square plus B square plus C square সমান nine, A B plus B C plus C A সমান এইট হলে, তাহলে এখানে A square plus B square plus C square সমান nine, A B plus B C plus C A সমান এইট। তাহলে আমরা জানি A plus B plus C whole square সমান সমান A square plus B square plus C square plus two into A B B C C A. তাহলে পরে আমার মানই বের করতে হয়েছে এইটা, তাহলে এটার মধ্যে আর কোনো ধরার দরকার নাই। এটার মান কত? Nine plus two into eight, তাহলে নাইন প্লাস এইট মানে আট দুগুণে ষোলো সমান টোয়েন্টি ফাইভ, এটাই হচ্ছে অ্যান্সার। নম্বর অঙ্ক যে A plus B plus C সমান six R A square B square C square সমান ফোরটিন হলে A minus B whole square plus B minus C whole square minus C minus A whole square, এটার মান নির্ণয় করতে বলছে।
তাহলে এগারো নম্বরে দেওয়া আছে A plus B plus C, A plus B plus C সমান six, A square plus B square plus C square সমান ফোরটিন। এখন এই অঙ্কটা করার ক্ষেত্রে আমাদের এই অংশটা আগে করতে হবে। এখানে কিছু জায়গা খালি রাখলাম, রাখার পর আমাদের এই অংশটা আগে করতে হবে। এখানে কোন অংশটা, যে প্রদত্ত রাশিমালা A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square. এখন আমাদের ওইটা সূত্র পাচ্ছি এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি, A square minus two A B plus B square plus B square B minus A whole square B square minus two B C plus C square, আবার C minus whole square, তাহলে C square minus two C A plus A square. এখন এখানে এ স্কোয়ার আছে একটা দুইটা, two A square plus B square আছে দুইটা, two B square plus C square আছে দুইটা, টু সি স্কোয়ার মাইনাস এখানে এই two B B two B C two C A common নিলে A B plus B C plus C A. এখন এখান থেকে টু কমন নিলে A square plus B square plus C square minus two into A B B C C A. এই যে যে আমাদের মান দুইটা আসছে, এইটার মান এই যে এখানে দেওয়া আছে, বাট এই অংশটার মান কিন্তু আমাদের এখানে দেওয়া নাই। এই জন্য আমাদের এই অংশ এই অংশের মান বের করার জন্য আমাদের এই অংশটা আগে করতে হবে। যে আমরা জানি ওই যে সূত্রটা A plus B plus C whole square সমান A square plus B square plus C square plus two into A B B C C A, এই যে মান। এখন আমি বসাই এখানে এদের মান সিক্স সমান A square B square C square মান চোদ্দ plus two into A B B C C A. তাহলে আমরা ছয় ছয় ছত্রিশ মাইনাস ফোরটিন সমান two into A B B C C A, এই মানটা আসলো। এখন এটার এই পাশে নিয়ে আসি যে two into A B B C C A সমান ছত্রিশটা চোদ্দ গেলে কত থাকে? হুম এখন আমরা এই যে যে সূত্র ফেলছি, এখন আমরা এখানে একটু মান বসাবো। A square B square C স্কোয়ারের মান হচ্ছে ফোরটিন গুণ ফোরটিন মাইনাস এইটার মান হচ্ছে twenty two, twenty two twenty eight, চোদ্দ দুগুণ আঠাশ মাইনাস বাইশ সমান সিক্স, এটাই অ্যান্সার।
এবার পনেরো নম্বর অঙ্ক আমরা করে দুটা করার দরকার নাই। এ দেওয়া আছে A to the power four plus A square B square plus B to the power four সমান এইট এবং A square plus A B plus B square সমান ফোর হলে ক নম্বরে এত এর মান বের করো আর খ নম্বরে বি এর মান বের করো। Four plus A square B square plus B four সমান হচ্ছে এইট। ঠিক আছে, আমরা এইটাকে এই দেওয়া আছে যেটা এর সাইজ করতে পারি এরকম A square plus two A B plus B square, but এখানে আছে একটা স্কোয়ার বি স্কোয়ার, এখানে দুইটা হয়ে গেছে, তাহলে একটা বাদ দিতে হবে, মাইনাস হচ্ছে এ স্কোয়ার বি স্কোয়ার সমান এইট। তাহলে পরে এখানে A plus B whole square minus A B square সমান এইট। এখন এটা যদি এ ধরি এটা বি ধরি, তাহলে A square plus minus B square, তাহলে A plus B into A minus B সমান এইট। এখন এখানে আমার অঙ্কের মধ্যে এই মানটাও দেওয়া আছে যে A square plus A B plus B square সমান সমান ফোর, এই মানটাও দেওয়া আছে। এই মানটা আমার এখানে যদি বসাই এই ফোর, তাহলে four into A square minus A B plus B square সমান এইট, গুণ আছে পাশে যাই করলে A square minus A B plus B square সমান এইট বাই ফোর সমান সমান টু। এখন আমরা এই যে যে আমাদের মানটা বেরোচ্ছে এইটা আর এটা কি করব, যোগ করব। এটাকে এক নম্বর দিই, এটাকে দুই নম্বর দিই, এক যোগ দুই সমান two A square plus two B square সমান চার আর দুই ছয়। টু যদি কমন নেই তাহলে A square plus B square সমান সিক্স, তাহলে পরে A square plus B square সমান সিক্স বাই টু সমান থ্রি। এটা হচ্ছে ক নম্বরের অ্যান্সার। আবার খ নম্বরে, ক নম্বরে যেরকম করেছি যোগ আর এটা বিয়োগ করতে হবে, তাহলে এক বিয়োগ দুই এরকম করলে আমাদের আসবে এ স্কোয়ার আর এ স্কোয়ার কাটা, বি স্কোয়ার বি স্কোয়ার কাটা, তাহলে টু এ বি সমান চারে থেকে দুই গেলে থাকে টু সমান সমান এ বি সমান সমান ওয়ান। এইটাই হচ্ছে অ্যান্সার। তো শিক্ষার্থী বন্ধুরা, এটা এই খ নম্বর যদি থাকে তাহলে আমাদের সম্পূর্ণ অঙ্ক করতে হবে, আর ক নম্বর থাকলে তো করতেই হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। আজ এ পর্যন্ত দেখা।